2026 বিধানসভায় 250 আসন জয়ের লক্ষ্য তৃণমূলের, মদন মিত্রের Lovely Slogan ও নীরবতা। আসন্ন 21শে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চ থেকে 2026 সালের বিধানসভা নির্বাচনে 250 আসন জয়ের লক্ষ্যমাত্রা বেঁধে দিলেন তৃণমূল নেতা Madan Mitra. উত্তর 24 পরগনার দত্তপুকুরের আয়োজিত এই আমডাঙ্গা বিধানসভায় Trinamool Congress এর কর্মী সম্মেলনে কামারহাটি বিধানসভার প্রাক্তন বিধায়ক Madan Mitra তার স্বভাবসুলভ ভঙ্গিতে ও Lovely Slogan দিয়ে কর্মীদের মন জয় করে নেয়। কর্মী সম্মেলনে Madan Mitra Trinamool Congress এর একাধিক কর্মসূচির কথা তুলে ধরেন এবং কর্মীদের সেগুলি সফল করার জন্য উৎসাহিত করেন। তার বক্তৃতায় দলের ভবিষ্যৎ পরিকল্পনা ও জনমুখী কর্মসূচির ওপর জোর দেওয়া হয়। তবে বুধবার সন্ধ্যে 7:30 নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হলেন তৃণমূল নেতা Madan Mitra. কার্যত মুখে কুলুপ আটেন। যখন তাকে দলের ভবিষ্যৎ পরিকল্পনা বা নির্দিষ্ট লক্ষ্যমাত্রা নিয়ে প্রশ্ন করা হয়, তিনি সরাসরি সংবাদ মাধ্যমকে বলেন, আপনারা সঠিক সংবাদ পরিবেশন করেন, আপনাদের যেমন হাউস পাঠিয়েছে, নির্দিষ্ট নিয়ম মেনে দলও আমাকে নির্দেশ দিয়েছে কোনো কিছু না বলতে, যা বলবে মুখপাত্ররা বলবে। এর সাথে তিনি যোগ করেন, তবে ও লাভলিতে চাকরিতে এর সাথে তিনি যোগ করেন, তবে ও লাভলিতে চারিদিকে ভরে গেছে, তাই আর মদন মিত্রকে প্রয়োজন হবে না। মদন মিত্রের এই মন্তব্য একদিকে যেমন তার নিজস্ব রসবোধের পরিচয় দেয়, তেমনি দলের অভ্যন্তরীণ নির্দেশের প্রতি তার আনুগত্য প্রকাশ করে। দলের মুখপাত্রদের মাধ্যমে বার্তা দেওয়ার যে কৌশল তৃণমূল গ্রহণ করেছে, তারই প্রতিফলন দেখা গেল মদন মিত্রের এই নীরবতায়। যদিও তার ও Lovely Slogan কর্মীদের মধ্যে উচ্ছ্বাস জিইয়ে রাখে এবং 21শে জুলাই কর্মসূচির জন্য তাদের উৎসাহিত করে তোলে।
আমি একটাই কথা বলবো, জয় বাংলা। আর একটাই কথা বলবো যে আপনারা ভালো করে মানুষকে খবর দেখান, বিভ্রান্তির খবর মানুষকে দেবেন না, সত্য খবর দিন। আমরা নিশ্চয়ই আপনাদের। আরেকটা কথা, আমাদের দল নির্দেশ দিয়েছে, আমাকেও দিয়েছে, যে আমাদের যারা মুখপাত্র তারাই যা বলার বলবেন, আর কেউ কোনো বক্তব্য। তা আমি দলের একজন কর্মী, আমার দলের নির্দেশ, আপনার অফিস যেমন আপনার হাউস আপনাকে পাঠিয়ে দিয়েছে নির্দেশ দিয়ে, তেমনি আমার দলও নির্দেশ দিয়েছে কোনো কথা নয়। Trinamool Congress এর সঙ্গে থাকুন, জোড়া ফুলে ভোট দিন। Mamata Banerjee র নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সাধারণ সভাপতিত্বে Trinamool Congress চলছে।
হ্যালো মান্টু,
আমি বলতে পারবো না অ্যাকচুয়ালি মদন মিত্রকে কি হবে। আমি এর উত্তর হচ্ছে, তুমি যাবে বঙ্গে, কপাল যাবে সঙ্গে, যা কপাল আছে তাই হবে।
জয় বাংলা, জয় বাংলা, জয়।
ও লাভলি, ও লাভলি।
চারিদিকে এত লাভলি আওয়াজ, আমি বুঝতে পারছি যে আমার আর দরকার পড়ছে না, এমনি বাজারে লাভলি আছে।
বিজেপি কি এই ও লাভলিতেই কি জব্দ হয়ে যাবে?
দেখা যাক না, মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, বিজেপি বলেছে না এবারে দোষো কি পার, কি ইস বার দোষো কি পার, হ্যাঁ আসছে বার ঝিল কি উস পার, 250 পার Trinamool Congress.
মমতা বন্দ্যোপাধ্যায় 215 কথা বলেছে, অভিষেক আপনি 250 ব্যাটিং করতে
আমি একজন কর্মী, আমি মনে চাইবো না যে আমি সেঞ্চুরি করব, আমি জানি আমি ডবল সেঞ্চুরি কেন মারবো না।
তাহলে কি 250 পার হবে বলছেন?
250, একদম 250। আবার মমতা বন্দ্যোপাধ্যায় 4 বারের জন্য মুখ্যমন্ত্রী।